আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা শপিং করেন অথবা বেড়াতে যান অথবা কোনো চাকরি করেন, তারা তাদের হাতটাকে রাঙাতে পছন্দ করেন এবং কি হাতের নখ, পায়ের নখ এবং হাতে ডিজাইন করতে পছন্দ করেন। কিভাবে আপনারা ঘরে বসে মাত্র 5 মিনিটে আপনাদের মেহেদির কালারটাকে গাঢ় লাল টুকটুকে করবেন, কীভাবে মেহেদি পেস্টটা তৈরি করবেন, আজকে সে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। কোনো প্রকার কেমিক্যাল যুক্ত করতে হবে না, খুবই ন্যাচারালভাবে আপনারা এভাবে মেহেদির পেস্টটা তৈরি করে আপনাদের হাতে এবং নখে কালারটা গাঢ় টুকটুকে করতে পারবেন। তো চলুন দেখে আসি আর আমি কিভাবে আপনাদের অ্যাপ্লাই করতে বলবো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, আমি কিন্তু হাতে সামান্য পরিমাণ লাগিয়ে আপনাদের সাথে সাথে তুলে দেখিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। জাস্ট আমি আপনাদের সামনে লাগিয়ে আবার তুলে দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর কালার আসে আপনারা কল্পনা করতে পারবেন না। যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, তারপর আমি যে সবসময় যে হেনা পাউডারটা ব্যবহার করি সেই পাউডারটা থেকে আমি প্রায় 2 চামচ পরিমাণ হেনা পাউডার নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গাছের মেহেদি পাতাকে ভালো করে শিলপাটা মিহি করে বেটে নিতে পারো। আমি কিন্তু হেনা মেহেদি পাউডারটা নিয়ে নিচ্ছি, কেননা বাটাবাটির ঝামেলা গাছের মেহেদি পাতা দিয়ে, তাই আমি গুঁড়ো মেহেদি পাউডারটাই সবসময় কিনে আমি আমার নখে এবং সবার জন্য আমি এই মেহেদি পাউডার দিয়ে আমি মেহেদি পেস্টটা তৈরি করি। তারপরে তোমাদের নিতে হবে চিনি গুঁড়া। আমি অলরেডি চিনি গুঁড়া নিয়ে নিচ্ছি, তোমরা এভাবে চিনি নিতে পারো অথবা তোমরা আখি গুঁড়ো নিতে পারো, কোনো সমস্যা নাই। চিনি গুঁড়াটা আমাদের নখের এবং হাতের মেহেদিগুলোর কালারকে গাঢ় করতে সাহায্য করে। তারপর তোমাদের মেন সিক্রেট হচ্ছে হলুদ। আমি 1 চা চামচ পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি। তোমরা চিনির সাথে জাস্ট 1 চিমটি হলুদ মিশিয়ে তোমরা যদি অ্যাপ্লাই করো মেহেদির সাথে, দেখবে এতটা সুন্দর, এতটা ডার্ক লাল টুকটুকে কালার আসবে, তোমরা কল্পনা করতে পারবে না। আর আমি সবসময় তো তোমরা সবসময় জানো আমি চা পাতার কালারটা ব্যবহার করি। যেভাবে তোমরা রং চা তৈরি করো সেভাবে রং চা তৈরি করে চিনি ছাড়া তোমরা চা পাতার কালারটা তৈরি করে এভাবে মেহেদি পেস্টটা তৈরি করে নেবে। আমার কিন্তু মেহেদির পেস্টটা অলরেডি আমি তৈরি করে নিচ্ছি, যা যা দিচ্ছি তোমরা অলরেডি সবাই দেখছো এবং বলিও দিছি। এখানে সবচেয়ে সিক্রেট টিপস হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া চিনির সাথে এবং চা পাতা চিনি একসাথে মিক্স করে তোমরা সামান্য একটু হলুদ হাতে লাগিয়ে আঙ্গুলের সাথে আঙ্গুল ঘষা দিয়ে তোমরা দেখতে পাবে এতটা লাল টুকটুকে কালার আসে চিনি, হলুদ এবং মেহেদি পাতার মিশ্রণে। তোমরা কল্পনাও করতে পারবে না এতটা সুন্দরভাবে কালার আসে। দেখো আমি কিন্তু অলরেডি আমার মেহেদি পেস্টটা একদম স্মুথভাবে তৈরি হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত
এখন আমি তোমাদেরকে মেহেদি পেস্টটা হাতে লাগিয়ে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কলমের সাহায্যে জাস্ট 4টা পাতা এঁকে তারপরে এ পাতার মধ্যে আমি মেহেদির পেস্টটা লাগিয়ে জাস্ট লাইভে শ্যুট অবস্থায় আমি তোমাদের মাঝে শেয়ার করবো। দেখো কিন্তু আমি চারটা পাতা এঁকে নিয়েছি। এখন এই চারটা পাতার মধ্যে আমি আমার যে পেস্ট তৈরি করছি মেহেদি পেস্টটা, সেটা আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা এভাবে লাগিয়ে নেবে। আমি এখানে কোনো এডিট এবং কোনো কিছু কাটাছেড়া করিনি, জাস্ট তোমাদের মাঝে শেয়ার করব বলে, তোমাদের দেখিয়ে দেব বলে যে এই কালারটা এতটা সুন্দর, এতটা ডার্ক আসে। দেখো আমি কিন্তু অলরেডি মেহেদি পেস্টটা এই চারটা পাতা আমি লাগিয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি ভালো করে একটু সুন্দর করে দিচ্ছি, কেননা যাতে করে মেহেদির পেস্টটা তুলে নিলে সুন্দর একটা দেখা যায়, সুন্দর তো কালার আসবে। জাস্ট যেরকম আপনারা কালারটা দেখতেছেন ঠিক সেরকমই কালারটা আসবে আমার হাতে। আমি কিন্তু এখন উঠিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমার শ্যুট করতে কেটে গেছে, তাই আমি তোমাদের দেখিয়ে দিতে একটু কষ্ট হচ্ছে। তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে কালারটা চলে এসেছে। আমি যেভাবে কালার মেহেদি পেস্টটা লাগিয়েছি ঠিক সেভাবে মেহেদিটা কালার একই রকমই ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি তুলে আনতে হাতের চারপাশেও লেগে গেছে। তোমরা এভাবে জাস্ট বাসায় বসে মেহেদির কালার করতে পারবে। আল্লাহ হাফেজ।